নমস্কার বন্ধুরা, মিনতি ফুডিস কিচেনসে স্বাগত। আজকে আবার একটা অন্যরকম ভিডিও করব। কি এই যে পেঁপে, এই এক হাতে পেঁপে এক হাতে ঘষণি, এটা দিয়ে ঘষে নেব। পেঁপেটা দিয়ে আমি আজকে কি করব পুরো ভিডিওটা আপনারা দেখবেন, আমার সঙ্গে থাকবেন, ভিডিওটা টানবেন না। পেঁপেটা আমি ভাজা করব, কি দিয়ে কেমন করে ভাজা করি একটু অন্যভাবে করব, ভাজাটা আপনারা দেখতে থাকবেন। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন তারা তাড়াতাড়ি সাবস্ক্রাইবটা করে দেন, যারা ইউটিউবে দেখেন তারা পাশের বোতাম টিপে সাবস্ক্রাইবটা করে রাখুন, আর যারা ফেসবুকে দেখেন তারা ফলো করে আমার পাশে থাকুন আর অন্য অন্য লোককে দেখার সুযোগ করে দিন। আর পুরো ভিডিওটা দেখবেন। এবার পেঁপেটা কেটে নেব। এই দেখেন পেঁপের মধ্যে তো দানাও হয়নি, পেঁপেটা খুব মোটা। এই দানা ভিতরে যে অল্প অল্প দানা আছে, দানাটা আমি চামচ দিয়ে ফেলে দেবো, যাতে পেঁপের আতি যদি থাকে তাহলে পেঁপে তেতো লাগে। এ ভালো করে চামচ দিয়ে ফেলে দিলাম এগুলো, এখন ভিতরে কিছু নেই। এবার আমি পেঁপে ছুলে নেব। ছুলবো যাতে সাদা, সব সাদা অংশ থাকবে, সবুজ অংশটা থাকবে না একটুও। সবুজ খোসাটা ফেলে দেবো। এই পেঁপের সবুজ খোসা থাকলেও পেঁপে তেতো লাগে, এমন করে ছুলবো যাতে এই সবুজ অংশ একটুও না থাকে। আমি কাটার আগেও ধুয়ে নিয়েছিলাম, কেটেও একবার ধুয়ে নেব, আর ঘষার পরে আর ধোবো না। এই যে এভাবে ছুলে নিলাম। এবার জলে দিয়ে দেবো। এই যে জল নিয়েছি, জলে রেখে ধুয়ে নেব। এভাবে আমি পুরো পেঁপেটা ছুলে নিই। এই যে আমি পেঁপে কেটে পেঁপে ছুলে ধুয়ে নিয়ে এসেছি। এবার পেঁপেটা আমি ঘষে নেব। এই ঘষণিটাতে ঘষবো, এটা বড় হয়ে যাবে, এটা দিয়ে ঘষবো না, এটা দিয়ে ঘষবো, এটা একটু ছোট হবে, এটা অনেকটা বড় হয়ে যায়। এটা দিয়ে আমি ভালো করে ঘষে নেবো এইভাবে। এই যে সব ঘষে নিয়েছি, এতটা হয়েছে কিন্তু ভাজা করলে কমে যাবে। তেল দেবো কড়াইতে, সর্ষের তেল। এবার এই কটা বাদাম নিয়েছি, বাদামটা একটু ভেজে নেবো ওই তেলের মধ্যে। বাদাম ভাজা হয়ে গেছে, তুলে নেব।
এটা সাইডে থাক। এই একটু তেল আছে, এই তেলে নারকেল কুচি করে রেখেছি, নারকেল নারকেলটা একটু ভেজে নেব। এই নারকেলটাও এরকম করে ভেজে নিয়ে এলাম, অল্প একটু ভাজা, হালকা ভাজা দিলাম। এবার নামিয়ে নেব। এটাও সাইডে থাক। এবার কড়াইতে দেব তেল, বা একটু বেশি তেল দিলাম, এই ভাজাটা একটু তেলটা একটু বেশি লাগবে। দুটো লঙ্কা দিলাম তেলে, শুকনো লঙ্কা, একটা এলাচ দু টুকরো দিয়ে দিলাম দারচিনি, একটা পেঁয়াজ কুচিয়ে রেখে দিয়েছিলাম, পেঁয়াজটা কড়াইতে দিয়ে দেবো। কিন্তু আমি পেঁয়াজটা করলাম খুব ভাজা করব না, একটু নরম করে নেব শুধু। পেঁয়াজ এরকম করে ভেজে নিয়েছি, একটু নরম হয়েছে, কাঁচা গন্ধটা চলে গেছে, কাঁচা গন্ধটা নেই। এবারে আমি এর ভিতরে পেঁপেগুলো দিয়ে দেবো। একটু নেড়ে চেড়ে নেবো, মিশিয়ে নিই। দেবো হলুদ, হলুদ দিয়ে দিলাম। দেবো লবণ, লবণ দেওয়ার জন্য লবণ দিলে জল বেরোবে, জলটাই সেদ্ধ হয়ে যাবে পেঁপে, আর কোনো জল দেওয়া লাগবে না। পরিমাণ মতো লবণ। কাঁচা লঙ্কা কুচি ফেলে রেখে দিয়েছিলাম, কাঁচা লঙ্কাটা দিয়ে দেবো, সব চিড়ে রাখছি। এবার নেড়ে চেড়ে মিশিয়ে নেব। ঢাকনা দিয়ে ঢেকে দেবো, সেদ্ধ হবে। গ্যাস কলম কমানো আছে, বাড়িয়ে দিলে হবে না, বাড়িয়ে দিলে পুড়ে যাবে, ভাজা হবে না, সেদ্ধও হবে না। আর ঢাকনাটা তুলে নিই, আগে একবার ঢাকনাটা তুলে নেড়ে দিয়েছিলাম নিচ থেকে না ধরে। এখন প্রায় সেদ্ধ হয়ে গেছে, আর ঢাকা লাগবে না। এবার নেড়ে চেড়ে সব মশলা টশলা দিয়ে নামাবো। নারকেল কুচি এটুকু দিলাম, এটুকু থাক, পরে লাগবে আমার। এই যে বাদাম, যে বাদামটা ভেজে রেখে দিয়েছিলাম, আমি আধ ভাঙা করে নিয়েছি, অল্প একটু রাখবো আর দিয়ে দিলাম। দেবো একটু চিনি, চিনি।
এক চামচ চিনি দিলাম, একটু মিষ্টি মিষ্টি হলে, একটু ঝাল ঝাল হলে খেতে ভালো লাগবে। হয়ে গেল পেঁপে ভাজাও বলতে পারেন, পেঁপে চচ্চড়িও বলতে পারেন, অনেকে চচ্চড়ি বলে, সেটাও বলা যায়। এবার গরম মশলা দিয়ে নামিয়ে নেব। আমার হয়ে গেছে পেঁপে চচ্চড়ি, গরম মশলা দিয়ে দিলাম। এবার আমি নামিয়ে নেব এই প্লেটটা। পেঁপে চচ্চড়ি হয়ে গেছে। এবার আমি যে একটু বাদাম একটু নারকেল রেখে দিয়েছিলাম, ওটার উপর দিয়ে দিয়ে দেবো, ভালো দেখাবে। ভালো দেখাবার জন্য এটা উপর দিয়ে দিয়ে দিলাম। এটা না দিলেও হয়, তা আমি একটু দিলাম, দেখতে সুন্দর লাগবে তাই। আমি যেভাবে করলাম আপনারা বাড়িতে এভাবে করে খেয়ে দেখবেন কেমন লাগে। যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, অবশ্যই করবেন। আর আপনারা এর ভিতর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কালকে আবার অন্যরকম ভিডিও নিয়ে দেখা হবে। Tata, bye bye.